How to make a AI character like this. কিভাবে এরকম রিয়েলিস্টিক কথা বলা ক্যারেক্টার তৈরি করতে হয়, যে ক্যারেক্টারগুলো হাত মুভ করার সাথে সাথে আপনার কথাগুলোকে ভালোভাবে এক্সপ্লেইন করতে পারে। প্রথমে কেউ দেখলে বুঝতে পারবে না যে এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে, মনে হবে যেন আপনি স্টুডিওর ভেতর বসে কথা বলতেছেন। বর্তমানে অনেক ইউটিউবাররা তাদের ভিডিওতে এরকম ক্যারেক্টার ইউজ করে থাকে, যেগুলো ফেসলেস ইউটিউব চ্যানেলের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো কিভাবে এরকম ইমেজ জেনারেট করবেন এবং ইমেজটি কিভাবে ভিডিওতে কনভার্ট করবেন সেই সম্পূর্ণ প্রসেসগুলো এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন, কেননা যদি কোনো প্রসেস মিস করে ফেলেন তাহলে আপনি এরকম ভিডিও তৈরি করতে পারবেন না। এজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এইরকম ভিডিও জেনারেট করার জন্য সবার প্রথমে আমাদের এরকম ইমেজ জেনারেট করতে হবে, যেখানে আপনার ক্যারেক্টারের মুখে মাস্ক পরা থাকবে, বসার জন্য গেমিং চেয়ার এবং ব্যাকগ্রাউন্ডে এইরকম সেটআপ থাকবে।
ক্যারেক্টারের গায়ে বিভিন্ন কালারের হুডি, তাছাড়া ক্যারেক্টারের হুডির মধ্যে আপনার চ্যানেলের নাম কিন্তু এইভাবে থাকবে। এই ক্যারেক্টারগুলো তৈরি করার জন্য আমি ব্যবহার করব cr.ai ওয়েবসাইটটি। আপনি চাইলে piclumen.ai অথবা leonardo.ai ওয়েবসাইটগুলো ব্যবহার করতে পারেন।
ওকে, তো আমরা এখানে যে আমাদের cr.ai ওয়েবসাইটটা আছে এটা হচ্ছে ক্রোম ব্রাউজারে ওপেন করে নিয়েছি। তো এটা ওপেন করে নেওয়ার পর আপনারা এইখান থেকে যে লগ ইন বাটনটা আছে লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে গুগল যে বাটনটা আছে গুগল বাটনে ক্লিক করবেন। গুগল বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে থাকা যতগুলো জিমেল থাকবে সেখান থেকে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আপনারা নিচে জেনারেট নামে যে বাটনটা দেওয়া আছে এই জেনারেট বাটনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনারা একটা খালি ঘর দেখতে পাচ্ছেন নিচে, এইখানে আপনাকে আপনার পিকচারের মধ্যে কি কি থাকবে তা লিখে দিতে হবে। তো এই যে আমি একটা টেক্সট লিখে দিয়েছি, এই টেক্সটটা কিন্তু আমি আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, অথবা আপনারা চাইলে আমার টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপের মধ্যেও এই লেখাটা পেয়ে যাবেন। এই লেখাটা আপনারা লেখার পর এখান থেকে সেটিং বাটনে ক্লিক করবেন। সেটিং বাটনে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনারা মোর যে বাটনটা আছে মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের যে ইমেজের রেশিওটা সেটা 16:9 করে দেবেন। 9 করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনাদের ইমেজ কোয়ান্টিটিটা আপনারা 4টা করে দেবেন, এখান থেকে 4 করে দেবেন। 4 করে দেওয়ার পর এখান থেকে আপনারা ক্লোজ বাটনে ক্লিক করে জেনারেট যে বাটনটা আছে এইখানটায় ক্লিক করে দেবেন। জেনারেট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এইখানে ছবিটা তৈরি হতে থাকবে। তো যতক্ষণে এই ছবিটা তৈরি হচ্ছে ততক্ষণে আপনারা চাইলে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখতে পারেন, যেন আপনারা আমাদের চ্যানেলে যত ভিডিও আপলোড হবে সেগুলো যেন পেয়ে যান। তো এইখানে দেখুন আমাদের যে ইমেজগুলো কিন্তু এখান থেকে হচ্ছে আমরা পেয়ে গেছি। এখন এইখান থেকে আমাদের চুজ মতো যেটা আমাদের পছন্দ হবে সেটা কিন্তু আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। এখানে আমাদের যেটা পছন্দ হবে সেটা আমরা এখান থেকে ডাউনলোড করব। যদি আমাদের এখান থেকে একটাও পছন্দ না হয় তাহলে এখানে আরো একটা অপশন আছে, সেটা হচ্ছে এখান থেকে আমরা ইমেজগুলোকে রিজেনারেট করতে পারবো। এখানে রিজেনারেট বাটনে ক্লিক করে আমরা ইমেজগুলোকে রিজেনারেট করে এখান থেকে আরো অনেকগুলো ইমেজ পেয়ে যাব। তো এইখানে আরো অনেকগুলো ইমেজ তৈরি হয়ে গেছে। এখান থেকে যে ইমেজটা আমাদের পছন্দ হয় সেই ইমেজটা কিন্তু আমরা আমাদের গ্যালারিতে ডাউনলোড করে নিব।
আচ্ছা, আপনি হয়তো এখানে খেয়াল করে দেখবেন যে এইখানে আমার ক্যারেক্টারের যে হুডি আছে, হুডির মধ্যে কিন্তু আমার চ্যানেলের যে নামটা আছে সেটা কিন্তু ছিল। এখন আপনি চাইলে আপনার চ্যানেলের নামটাও কিন্তু এই হুডির মধ্যে টাইপ করে দিতে পারেন। আর এখানে যে হুডির কালারটা আছে সেটাও কিন্তু আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। তো সেটা চেঞ্জ করার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে আমি যে টেক্সটটা দিয়েছি তো সেই টেক্সটের মধ্যে দেখবেন এইখানে আমার চ্যানেলের নামটা আছে, এই চ্যানেলের নামটার জায়গায় আপনার চ্যানেলের নামটা বসিয়ে দেবেন। এবং এইখান থেকে আপনি যদি হুডির কালারটা চেঞ্জ করতে চান তাহলে এইখান থেকে যে কোনো কালার আপনি লিখে দিতে পারেন। এখান থেকে আপনি যদি লাল কালার লিখতে চান তাহলে এখান থেকে রেড লিখে দেবেন। যদি আপনি অন্য কোনো নীল বা হচ্ছে সবুজ কালার লিখতে চান তাহলে এখান থেকে সেটা ইংলিশে লিখে দেবেন গ্রিন অথবা ব্লু। লিখে দেওয়ার পর আপনি যদি জেনারেটে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি আপনার যে পছন্দের পিকচারটা, যে ইমেজটা, সেটা কিন্তু পেয়ে যাবেন। আপনার ক্যারেক্টারের যে হুডিটা, হুডির কালারও চেঞ্জ হবে এবং আপনার চ্যানেলের যে নামটা সেটা কিন্তু হুডির মধ্যে টাইপ করা হয়ে যাবে এবং আপনার একটা ক্যারেক্টার কিন্তু তৈরি হয়ে যাবে। ওকে, সম্পূর্ণরূপে আপনার ক্যারেক্টারটা ক্রিয়েট হয়ে গেলে এখন আপনাকে এই পিকচারের আপনার যে ক্যারেক্টার পিকচারটা আছে এটা কিন্তু হচ্ছে একটু এইচডি করতে হবে। এটার কোয়ালিটি কিন্তু এখন অনেকটা খারাপ আছে, যেটা আপনি ডাউনলোড করছেন সেটা কিন্তু অনেকটা কোয়ালিটি খারাপ। তো আপনাকে এটার কোয়ালিটিটা একটু ভালো করতে হবে, পিকচারটাকে আপনার হচ্ছে একটু ক্লিন করতে হবে। তো পিকচারের কোয়ালিটি ভালো করার জন্য আপনি চাইলে প্লে স্টোর থেকে রিমিনি নামে যে অ্যাপ্লিকেশনটা আছে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে পারেন। এটা দিয়ে হচ্ছে আপনারা পিকচারটা ক্লিয়ার করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পর আপনারা হচ্ছে এখান থেকে গ্যালারি অপশনে ক্লিক করবেন। গ্যালারি অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে পিকচারটা আপনারা ডাউনলোড করছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনারা নিচে স্টার যে বাটনটা আছে স্টার বাটনে ক্লিক করবেন এবং অটো ইনহেন্স নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অটো ইনহ্যান্সে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এই পিকচারটার কোয়ালিটিটা কিন্তু একদম ক্লিন হয়ে যাবে। পিকচারটা ক্লিয়ার হয়ে চলে আসার পর এখান থেকে আপনাদের সামনে ডাউনলোড অপশন চলে আসলে আপনারা এখান থেকে ডাউনলোডটা করে নেবেন। এবার দেখুন আমাদের যে পিকচারটা ছিল সেটা এইটা কীরকম দেখতে এবং এইটা কীরকম দেখতে, দুইটা কিন্তু একটু আলাদা হয়ে গেছে। আমি যেটা হচ্ছে ক্লিয়ার করেছি সেটা কিন্তু অনেকটা দেখতে সুন্দর হয়েছে, পিকচারের কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো হয়ে গেছে। এখন আমাদেরকে এই পিকচারটাকে ভিডিওতে কনভার্ট করতে হবে। তো সেটা কিভাবে করব? আমাদের যে ক্যারেক্টার ইমেজটা আছে তো সেটাকে হচ্ছে ভিডিওতে কনভার্ট করার জন্য আমাদেরকে চলে যেতে হবে runwayml.com ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে চলে আসার পর আপনারা এখান থেকে ট্রাই রানওয়ে নাও অপশনে ক্লিক করে দেবেন। তারপর এইখান থেকে আপনারা হচ্ছে log in with Google click করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের ফোনে থাকা যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এই ওয়েবসাইটের মধ্যে হচ্ছে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পর এইখান থেকে আপনারা জেনারেট ভিডিও অপশনে ক্লিক করবেন। জেনারেট ভিডিও অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনাকে আপনার যেই পিকচারটা সেটা সিলেক্ট করে দিতে হবে। পিকচারটা এখান থেকে হচ্ছে আপনি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনাকে হচ্ছে এখানে একটা নতুন টেক্সট দেওয়ার অপশন থাকবে, একটা খালি বক্স দেওয়া হবে টেক্সট দেওয়ার জন্য। তো এইখান থেকে আপনি আপনার ইমেজটা তৈরি করার জন্য যে টেক্সটটা ব্যবহার করেছেন সেই টেক্সটটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারপর এখান থেকে হচ্ছে আপনারা জেনারেট বাটনে ক্লিক করে দেবেন। তারপর দেখবেন আপনাদের এখান থেকে যে ভিডিওটা সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। এখান থেকে ভিডিওটা তৈরি হয়ে যাওয়ার পর আপনি সুন্দরভাবে এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনি হচ্ছে আপনার যে কোনো ভিডিওতে আপনার এই ফুটেজটা আপনি চাইলে ব্যবহার করতে পারেন। আপনার যে ফুটেজটা আপনি তৈরি করেছেন সেটা কিন্তু আপনি যে কোনো ভিডিওতে আপনার ব্যবহার করতে পারেন। একদম এআই দিয়ে আপনি একটা ক্যারেক্টার তৈরি করেছেন, এই ক্যারেক্টার দিয়ে আপনি হচ্ছে আপনার ফেসলেস চ্যানেলে কিন্তু এই ফুটেজ ব্যবহার করে কিন্তু আপনি চাইলে ইউটিউবে একটি চ্যানেল ক্রিয়েট করতে পারেন।